কিসেল ব্র্যান্ড।
কিসেলের?
হ্যাঁ, কিসেলের এগুলো হলো আপনার সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চার জন্য। এগুলোর মধ্যে চারটা করে কালার হয়। হ্যাঁ, আপনারা যখন ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন আমরা কালার গুলো দেখাই দিব।
চারটা করে কালার থাকবে। Easy suspension,
tyre কিন্তু মোটা, ফ্যাট টায়ার।
fat tyre.
হ্যাঁ, মোটা টায়ার। তারপরে থ্রি পয়েন্ট জিরো, এটা বিশ ইঞ্চি থ্রি পয়েন্ট জিরো টায়ার।
আচ্ছা,
তারপরে এটা রিমটা অ্যালুমিনিয়ামের হাই রিম, মোটা স্প্রোক, সামনে সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেক।
ওকে।
হয় অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে আমরা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো, আমরা বাসা পৌঁছে দেবো।
আর
শুধু আগে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
বেস্ট কোয়ালিটির সাইকেল কিন্তু আজকের ভিডিওতে আমরা হাজির করেছি বাচ্চাদের জন্য। এই সাইকেলের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়, আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা ভ্যারিয়েন্ট দেখায় দেবো। এই সাইকেলের যে কোয়ালিটি, এটার কিন্তু কোনো জবাব হবে না, খুব সুন্দর একটা কোয়ালিটি, মার্কেটের একবারে one of the best cycle হচ্ছে বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো। এটার মধ্যে গিয়ারও পাবেন, নন গিয়ারও পাবেন, ঢালাই চাকা পেয়ে যাবেন, সবগুলোই কিন্তু আমাদের এই এই কালেকশনটার আছে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবে। আর আমাদের সাথে ভিডিওটাতে থাকবে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন কোম্পানির সাইকেল আজকে আমাদেরকে দেখাবেন?
এটা কিসেল ব্র্যান্ড।
কি সেলের?
হ্যাঁ, কিসেলের এগুলো হলো আপনার সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চার জন্য।
সাত আট বছর থেকে উপরের দিকে। আচ্ছা,
যে বাচ্চা সাইকেল চালাইতে পারে না তার জন্য সাপোর্ট হুইল লাগাই দিতে হবে। এগুলো সাথে স্ট্যান্ড লাগানো আছে, সাপোর্ট থাকে না, সাপোর্টের দামটা এক্সট্রা যোগ হবে।
হুম, আচ্ছা, এক্সট্রা যোগ হবে। এত সুন্দর কালার, এত চমৎকার একটা কালার, ভালো লাগতেছে ভাই। এবং টায়ার, রিং,
এগুলো আরো কালার আছে, এগুলোর মধ্যে চারটা করে কালার হয়। হ্যাঁ, আপনারা যখন ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন আমরা কালার গুলো দেখাই দিব।
চারটা করে কালার থাকবে। আচ্ছা,
এটা সাসপেনশন আছে, একবারে easy suspension.
Easy suspension,
tyre কিন্তু মোটা, ফ্যাট টায়ার।
fat tyre.
হ্যাঁ, মোটা টায়ার। তারপরে থ্রি পয়েন্ট জিরো, এটা বিশ ইঞ্চি থ্রি পয়েন্ট জিরো টায়ার।
আচ্ছা,
তারপরে এটা রিমটা অ্যালুমিনিয়ামের হাই রিম, মোটা স্প্রোক, সামনে সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেক, বডির গ্যারান্টি হবে দশ বছর, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, দশ বছর। আচ্ছা,
এগুলো কিন্তু রং উঠবে না, স্টিকার উঠবে না, কালার উঠবে না।
বডির সাথে প্রিন্ট করা।
ভেঙে যদি যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, দশ বছরের মধ্যে আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা
চেইন কাভার দেওয়া আছে, হাতে পায়ে চেইন লাগবে না, ঠিক আছে। এটা যদি বাচ্চা নিজে চালাইতে না পারে সাপোর্ট হুইল লাগানো যাবে, সাপোর্ট হুইল এক্সট্রা পাঁচশো টাকা যোগ হবে।
আচ্ছা
আর এটার মধ্যে কয়েক রকম সাইকেল হয়। এটা হলো স্প্রোক চাকাটা, এটাও খুবই ভালো কোয়ালিটি। এটা স্প্রোক চাকা নেন, এটা নিয়ে নেবেন।
আচ্ছা।
আর এটার মধ্যে স্প্রোক চাকা ছাড়াও আরেকটা হুন্ডা চাকার আছে, ফারুক, এটার মধ্যে হুন্ডা চাকাটা লাও তো ওইদিকে আছে।
তো এই সাইকেল গুলো কিন্তু খুবই চমৎকার সাইকেল হবে বাচ্চাদের জন্য। এটার গিয়ারও আছে, স্পোক চাকাও আছে, হুন্ডা চাকা আছে, কোনটা লাগবে আপনার সেটা কিন্তু আপনি নিতে পারবেন। ভাই সাইকেল গুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নিতে হলে আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা, অ্যালুমিনিয়াম ক্লাস।
এটা গ্লাসগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, খুবই হাই কোয়ালিটির সাইকেল। যারা স্প্রোক চাকা সাইকেল মধ্যে নিতে চান তারা এটা নেবেন।
কি কি গিফট থাকবে এই সাইকেলটার সাথে?
এর মধ্যে আমরা bell, suspension cover, water case, mudguard এগুলো ফ্রি দিয়ে দিই।
আর যেটা গিয়ার আছে সেটার সাথে গিয়ার প্রোটেকশন গার্ড থাকবে।
হ্যাঁ, গিয়ার গার্ড থাকবে, গিয়ারওয়ালাটা।
এটা গিয়ার ওয়ালাটা।
এটা হলো গিয়ারওয়ালাটা, হুন্ডা চাকার মধ্যে গিয়ারওয়ালা।
আচ্ছা,
আর এটার মধ্যে হুন্ডা চাকা গিয়ার ছাড়া।
গিয়ার ছাড়া।
হুম।
আচ্ছা,
আরেকটা আছে স্পোর্ট চাকা গিয়ারওয়ালা।
এটা কোনটার দাম কত পড়বে?
সবগুলো সবগুলোর দাম বলে দিতেছি। এটার দাম হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
জি, এটা সাপোর্ট চাকা লাগাইলে আরো পাঁচশো বাদ।
এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, সাপোর্ট লাগাইলে, সাপোর্ট ছাড়া যদি বাচ্চা চালাইতে পারে তাহলে সাপোর্ট লাগবে না, এমনি দিয়ে দিব আমরা, ফুল কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দেবো।
আচ্ছা, এটা
হ্যাঁ, আর যদি এটার মধ্যে ওই পেছনেটা নেন ওটা বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা, সাড়ে বারো হাজার, তেরো হাজার পাঁচশো।
আর যদি এটা নেন সাড়ে বারো হাজার, এটা তেরো হাজার পাঁচশো,
তো এটা হচ্ছে সবচেয়ে বেশি দাম তেরো হাজার পাঁচশো, আর এটা হচ্ছে এগারো হাজার এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এর মধ্যেই কিন্তু চারটা ভ্যারিয়েন্ট, আপনারা যার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। কালার আছে, বডি গ্যারান্টি থাকবে, সবগুলোতেই কালার হবে।
সবগুলোর মধ্যে কালার হবে।
এবং এটার সাথে কিন্তু সবগুলোতেই কিন্তু পাঁচটা করে গিফট থাকবে, শুধু গিয়ার সাইকেলে গিয়ার প্রোটেকশন গার্ডটা এক্সট্রা থাকবে। তো এই সাইকেলগুলো নিতে হলে অনলাইনেও নিতে পারবেন, যেটা বলে দিচ্ছি আমরা ভিডিওতে কিভাবে নেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ব্যারিং দিয়েছে।
এগুলো বিবি সেটও কিন্তু ব্যারিং দেওয়া আছে। হ্যাঁ, বিবি সেট ব্যারিং এর হলে নষ্ট হয় না সহজে, সহজে নষ্ট হবে। এগুলো কিন্তু বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে, বারো তেরো বছর পর্যন্ত এই সিট হাই করে চালাইতে পারবে।
আচ্ছা, তো যেটা বল
একবারে ছোট বাচ্চাও পারবে, যে বাচ্চার বয়স ছয় সাত বছর সেও পারবে, আবার যে বাচ্চা বড় হইলেও ইজি চালাইতে পারবে। এগুলা বাচ্চা বড় হইলে বারো তেরো বছর হইলেও চালাইতে পারবে, ইভেন আমাদের ওয়েটও নিবে।
খুব সহজে
হ্যাঁ, এগুলো কিন্তু টায়ার অনেক হেভি, হাই কোয়ালিটির টায়ার লাগা।
হাই হাই কোয়ালিটি এবং মোটা টায়ার ইউজ করা হয়েছে, এটা ফ্যাট ফ্যাট টায়ার যেটাকে বলে। তো এটা কিন্তু অনলাইনে নিতে পারবেন, অফলাইনে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন। মুক্ত বাংলা
শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তৃতীয় তলা, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি আসা সম্ভব না হয় অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে আমরা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো, আমরা বাসা পৌঁছে দেবো।
আর
শুধু আগে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
করে দেওয়া যাবে।
দেখে শুনে মাল হাতে পেলে দেখে শুনে পরে, আগে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
আর শহর। আচ্ছা, তো এখানে কিন্তু আমাদের মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে, ছেলে বাচ্চাদের জন্য সাইকেল আছে। বাচ্চার বয়স কত, আপনার বাজেট কত সেটা বলবেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো। গিয়ার সাইকেল যদি আমরা দেখাই, আমাদের কাছে কিন্তু বড়দের গিয়ার সাইকেল আছে, খুব ভালো ভালো কোয়ালিটি গিয়ার সাইকেল আছে। বাজেট যদি হাই বাজেট থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে হাই বাজেটের গিয়ার সাইকেল নিতে পারবেন। যাদের বাজেট লো আছে কোনো সমস্যা নাই, আমাদের কাছে লো বাজেটের মধ্যে ব্র্যান্ডের সাইকেল পেয়ে যাবেন আপনি। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে আপনি কিন্তু আমাদের এই চ্যানেলটা ফলো করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরে ভিডিওতে।
একটা ফ্রেশ দেখে নিয়ে আসো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।